আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন একটি হিরো হাং বাইক। যারা ভালো এবং ফ্রেশ কন্ডিশনের একটি একুশ মডেলের হিরো হাং বাইক কিনতে যাচ্ছেন তারা এই বাইকটি দেখতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনাদেরকে বাইকটি দিতে পারবো, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করবো আজকের ভিডিও। এর আগে একটি কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। দেখুন এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে এবং সুন্দর কন্ডিশনে আছে। বাইকটি টায়ারটা যদি শুরু করে আপনাদেরকে দেখায় অত্যন্ত ভালো, সামনে মাঠগার্ড দেখুন ফ্রেশ, আর কিন্তু বিশেষ করে রাতের বেলার জন্য ফগ লাইট দেওয়া আছে, দেখতেছেন জ্বলতেছে দুটা, অত্যন্ত ভালো। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখায় একটিবার ডিস্ক ব্রেক থেকে শুরু করে সবকিছু কিন্তু বেটার আছে। সামনের লুকসটা কিন্তু এক কথায় বাইকটি কিন্তু অস্থির। এই পাশ থেকে যদি আপনাদেরকে একটিবার দেখাই ভাই, দেখুন একদমই কিন্তু ভালো। এই সাইড থেকে আপনাদেরকে দেখাই দেই, বিশেষ করে আপনাদেরকে চাবি দেখায়, একটা কিন্তু চাকু চাবি আছে, ঠিক আছে, বার্মিসের মতো আর কি খুলে যাবে ধাম করে, দেখতেছেন। যে বাইকটি ইউজ করে তাই অনেক শৌখিন লোক ছিল। ইঞ্জিন কিন্তু এক কথায় আনটাচ ইনটেক ইঞ্জিন গ্যারান্টি, এটা আমরাই দিয়ে থাকি। যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে কিনবেন সবসময় ইনটেক ইঞ্জিন, এটা নিয়ে ভাবার কোনো বা অপশন নাই। আপনি গেলে আসে দেখবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন, ঠিক আছে। এই গাড়ির ইঞ্জিন, তারপর গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আর কাগজপত্র লাইফ টাইম গ্যারান্টি। এই তিনটা বাদ দিয়ে আমাদের কাছ থেকে আপনারা বাইক ক্রয় করতে পারেন, সবকিছু আপনি দেখতে পারেন। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই দেয়, দেখুন বাইকটি কিন্তু ঠিক দেখতে এমন হবে। এবার দেখাই, দেখুন এই সাইড থেকে দেখাই দেয়, দেখুন ইঞ্জিন স্টার্ট দেখতেইছেন আপনারা। বাইকটি রানিং যদি আপনাদেরকে দেখাই দেই, দেখো বাইকটি সাউন্ড কোয়ালিটি, হিরো হাঙ্ক বাইকের সাউন্ড আপনারা দেখতে পারেন। আর এই বাইকটি কিন্তু আপনার অত্যন্ত তেল সাশ্রয়ী বাইক, মাইলেজ পাবেন হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার লিটার। আর বাইকটি কিন্তু খুবই ভালো, ঠিক আছে। তো যারা এই বাইকটি আমাদের কাছ থেকে পারচেজ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছে, বাইকটির প্রাইস পড়বে আপনাদের জন্য ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস। যারা যারা নিবেন তারাই শুধু ফোন দিবেন ভাই। দাম পড়বে এক লক্ষ এক হাজার টাকা, মাত্র এক লক্ষ এক হাজার টাকা একুশে মডেল বাইক। তারপরেও আপনাদের জন্য হালকা সম্মান থাকবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই তিনটে নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।